প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী 3 তারিখ থেকে তোমাদের সেমিস্টার 2 এর পরীক্ষা আরম্ভ হচ্ছে। এই পরীক্ষা গত বছর হয়েছিল দুপুর 3টে থেকে, এবারে এই পরীক্ষা হবে 2টো থেকে, হ্যাঁ, দুপুর 2টো থেকে 4টে। ঠিক আছে, ভালো করে তোমরা নোটিশটা দেখে নাও, তোমরা কিন্তু ঠিক সময়ে চলে যাবে। এর সাথেই আমি সেমিস্টার 2 এর কোন কোন দিন কী কী পরীক্ষা আছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
ভিডিওটি তোমরা আস্তে আস্তে পজ করে দেখে নাও। 3 তারিখে হচ্ছে সোমবার বাংলা পরীক্ষা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তারপরে 5 তারিখে ইংরাজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারপরে 6 তারিখে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি, 7 তারিখে হচ্ছে তোমার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। 8 তারিখে হচ্ছে শনিবার computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. এরপরে 10 তারিখে সোমবার হচ্ছে statistics, history, psychology, commercial law, এগুলো দেখে নিও। হ্যাঁ, তারপর তোমার 11 তারিখে হচ্ছে কেমিস্ট্রি, জিওগ্রাফি, হিউম্যান ডেভেলপমেন্ট। হ্যাঁ, আর 23 তারিখে হচ্ছে, এই সরি 13 তারিখে হচ্ছে philosophy. হ্যাঁ, এই 12 তারিখে হচ্ছে philosophy, 13 তারিখে হচ্ছে ম্যাথামেটিক্স, হ্যাঁ, সংস্কৃত, আর 17 তারিখে হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স। বাদ বাকি তোমরা দেখে নাও। হ্যাঁ, ঠিক আছে।
একই সাথে 2025-এর HS পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন সাবজেক্ট ওয়াইজ কবে কোন দিন হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও আস্তে আস্তে। ঠিক আছে।